আসেনি। তো এক বাংলায় প্রবাদ আছে যে আমাদের বাংলায় প্রত্যেক ঘরে ঘরে একটা না একটা ঝগড়া সবসময় হয়ে রয়েছে। আচ্ছা মা বোনেরা আপনারাই বলুন, ঝগড়াটা কাদের জন্য হয়? মা বোনেদের জন্য না ছেলেদের জন্য? মেহবুব তুমি বলো।
আমি তো বলবো নিশ্চয়ই আমার মা বোনদের জন্য ঝগড়া হয়। আমি তোমার সাক্ষী প্রমাণ দেখাবো আমার মা বোনদের জন্য ঝগড়াটা হয়।
কিন্তু আমি বলবো এসব ছেলেদের জন্য ঝগড়া।
আমি তোমার সাক্ষী প্রমাণ দেখাবো যে আমার মা বোনদের জন্য ঝগড়া হয়। তুমি কি বলছো?
আমি তোমার আসল সাক্ষী দিচ্ছি, দেখো যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে সেই সন্তানকে এত বড় করলো, তাহলে কোনো মা কি চায় যে সন্তানের খারাপ হোক?
আচ্ছা,
কোনো মা চায় না, সব মারা চায় যে সন্তানের
আমি একটা কথা বলবো, তুমি এত বকর বকর না করে তুমি সুরে বলো দেখি।
সুরেই বলবো। তার আগে আমি কি বললাম, এই গজলে অনেক কথাবার্তা আছে, সেই জন্য কথা না বললে গজলটি ভালো লাগবে।
ঠিক আছে, তুমি সুরে বলো মা, সুরে বলো।
আচ্ছা সুরেই বলছি, তুমি শোনো।
বলো।
মা খায় শুকনো রুটি বেবি বিরানে, মা খায় শুকনো রুটি বেবি বিরানে, ওই মা খায় শুকনো রুটি বেবি বিরানে, ছেলের তোর চোখে কি পড়েছে ছানি, শোন বলি রে খোকা, এই শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা, আরে শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদারা, আপনারা একটু বিচারটা করেন তো, আমার মা আমার ঘরে বসে খায়, সে নাই খাক মা হয় জন্ম দিয়েছে, কত কি বললো, তো সে নাই খাক আমার মা হয়, কিন্তু আমার মা আমার ছেলে পুলের এক নজরে দেখতে পারে না, কিন্তু তার মানে আমার বোনের ছেলে পুলে যখনই আসে তখন আমার মার কত সুর বের হয়, নাতি ময়না কাকা তুয়া কোথায় ছিলি বাপ? তাহলে আপনারাই বলেন এখানে কাদের জন্য ঝগড়া?
আচ্ছা মা বোনেরা আপনারাই বলেন, আমি আমার নাতিদের আমি নাতি ময়না কাকাতুয়া বলে ডাকতে পারি না আদর করে? তাহলে তোমার যদি রাগ হয় তাহলে আমার কি করার?
তুমি বলো না, কিন্তু তুমি আমার ছেলে পুলে দেখতে পারবে না, এ তোমার কি বিচার?
আচ্ছা
তাই আমি বলছি তুমি শোনো। ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবি, ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবি, আর আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবি? ও মারে তোর, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা। ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা। ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবি।
আচ্ছা আমার নাকি মাথা মোটা, এসব কি সহ্য করা যায় বলেন তো? এখানে কার মাথা মোটা প্রমাণ এসে যাবে। তুমি দেখো, বৃদ্ধা মা সারা দিন খেটে খেটে মরে চাকরানির মতো, আর ওর বউ সারা দিন ঘুরে ঘুরে বেড়ায় রাজরানীর মতো। আপনারা আচ্ছা ভাইজানেরা, আপনারা আপনাদের মায়েদেরকে বলেন মা, কিন্তু ওর মাকে বলে বুড়ি আর শাশুড়ির বলে আমি। এসব কি সহ্য করা যায়? তাহলে এর কার মাথা মোটা তো প্রমাণ এসে গেল।
ঠিক আছে, তুমি
তাই আমি সুরেই বলছি, তুমি শোনো।
মাকে তুই বুড়ি বলি, শাশুড়ির বলি মা, তার আবার কত ফটফটানি। আরে মাকে তুই বুড়ি বলি, শাশুড়ির বলি মা, শাশুড়ি ঘুরে বেড়ায় সেই সাজে রাজরানী। মাকে তুই বুড়ি বলি, শাশুড়ির বলি মা, শাশুড়ি খাটে থাকে মায়ের ছেঁড়া বিছানা। আর বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, বৃদ্ধা মা খেটে মরে যেন সে চাকরানি। একদিন তুই পাবি রে ধোকা, তুমি শুনছো তো?
হ্যাঁ, আমি শুনছি।
একদিন তুই পাবি রে ধোকা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদারা, আপনারা একটু বিচারটা করেন তো, আমার মা যদি বুড়ি হয়ে যায় আমি তাহলে কি বলবো? আপনারা একটু বিচারটা করেন, আমার মা যদি বুড়ি হয়ে যায় আমি তাহলে কি বলবো? আমার মা তার মানে মাথার চুল একটাও আর তার মানে কালো নেই, সব পেকে সাদা, আর আমার শাশুড়ি এখন ফুল ইয়ং, আমি তাহলে কি বলবো? আর আমি আমার শাশুড়ির কি বলে ডাকি তুমি শুনবে?
কি বলে ডাকো?
আমি আমার শাশুড়ির বলি মম।
কথাবার্তা ছেড়ে দেখো, শাশুড়ির ডাকে মম, আর যে নিজের জননী, যে গর্ভধারিণী মা, তাকে আজ বলছে।
কারণ আমি আমার শাশুড়ির খুব ভালোবাসি, আমি মম ছাড়া ডাকতে পারি না। তো আর সেই উদ্দেশ্য করে কবি কি বলছে শুনুন। সারাদিন খেটে খেটে কেন বল করে, আমার মা আমার বউয়ের পিছনে সারাদিন খেটে খেটে করে যাবে কেন জানেন? কারণ গরিবের মাইয়া পণ আনতে পারেনি। আমার মার ইচ্ছা ছিল ওর ভাইদের বিয়ে করব, আর আমার মা তার মানে ধুমধাম পণের টাকা লুটবে। বলেন তো এসব কি সহ্য করা যায়? তাই বলছে শোনো, সারাদিন খিটির খিটির কেন বল করিস, পায়ে পায়ে বউকে কেন ভুল ধরিস, আমার ছবু এত ভালো করিস তাহার বদনাম, ও মা আমার ছবু এত ভালো করিস তাহার বদনাম, না হয় গরিবের মাইয়া সে দিতে পারেনি পণ, তোর ভাইজের বিয়ে করেনি বেটা, ও মা তোর ভাইজের বিয়ে করেনি বেটা, তাই তুই দিস রে খোটা, ও মা রে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা। বলো এবার কি বলবে?
আচ্ছা, যে ছেলে বিয়ের আগে ঘুরতে ফিরতে মা কই মা কই, মানে মায়ের হাত ছাড়া হতে দিত না, সেই ছেলে এখন বিয়ের পর মাকে ভুলে গিয়েছে। মা কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কোনোদিন খোঁজ খবর নাই না। আরো বলছি, ও শালার বিয়ে হয়েছে, মোটর সাইকেল গিফট করেছে, আর শালির বিয়েতে ঝুমকো পাশা আরো কত কিনা দিয়েছে, সে নাই দিক, কিন্তু ওর একটি মাত্র বোন, তার কোনোদিন ঈদে চাঁদে একটা শাড়িও পর্যন্ত দেয় না। আর এদিকে মায়ের অঙ্গে ছেঁড়া কাপড়, তাহলে কার ধন দৌলতে মানে পোকা লাগবে? আপনারা
আচ্ছা তুমি সুরে বলো আম্মা জান, সুরে বলো।
সুরেই বলবো, তুমি শোনো। শালির বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, শালির বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, ঈদে চাঁদে দিস না রে বোনের একটি শাড়ি। আর শুনলাম আবার ঝুমকো বাসা শালির তুই দিলি, শুনলাম আবার ঝুমকো বাসা শালির তুই দিলি, আর মায়ের রঙে ছেঁড়া কাপড় তোর তালি। একদিন তুই বুঝবি বোকা, একদিন তুই বুঝবি বোকা, তোর দৌলতে লাগবে পোকা। আরে শোন বলে রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদারা, আমি কি হেরে যাব? হ্যাঁ, একবার তাকবীর দাও না। নারাই তাকবীর। এই তাকবীর, এমন মনটা কেমন হচ্ছে যেন আমি হেরে যাব। আরেকবার নারাই তাকবীর। ঠিক আছে। আচ্ছা মা, আমাদের, আচ্ছা মা, তুমি কি করে তুমি এত মিথ্যা কথা তুমি বলো, তুমি আমার বলো তো। আর জানেন দাদারা, একটা তাহলে কথা বলি, আমি বিদেশ থেকে হাজার হাজার টাকা পাঠিয়েছি আমার মাকে, শুধু তার মানে একটা শাড়ি চুড়ি কেনার জন্য, বোনের ছোলা চিনি পাঠার জন্য, আর আজ মা সব উড়িয়ে দিচ্ছে। তুমি এত মিথ্যা কথা কি করে বলো?
আচ্ছা, সে টাকা কি নিজের চোখে দেখেছি আমি?
কেন?
ও বিদেশ থেকে টাকা পাঠাতো ওর বউয়ের অ্যাকাউন্টে, ওর বউ এটা সেটা কিনে সব বাপের বাড়ি পাচার। আর এদিকে মা শুকনো রুটি খেয়ে পড়ে আছে, সেই দিকে কোনো চোখ
এই যে তার মানে আপনাদের সামনে নাকি কান্দা শুকনো রুটি খেয়ে পড়ে আছে, এটা শুধু আপনাদের সামনে বলে নয়, আমার মার এক নামে সবাই চিনে যাবে। কি নাম জানেন? নাকি কাঁদানি আর বউ জ্বালানি। যদি বলা যায় এটা কার মা, বলে দেবে এটা মেহবুবের মা। তো সেই উদ্দেশ্য করে মা কতটা বউ জ্বালানি বলছে শোনো।
আরো বলছি শোনো, আজকাল যুগের ছেলেরা কেমন জানেন, মায়েদেরকে এদিকে শুকনো রুটি খাওয়াচ্ছে আর শাশুড়ির হজে পাঠাচ্ছে। তাহলে আপনারাই বলুন।
হ্যাঁ বলছি শোনো, সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, তোমাকে সবাই জেনে ফেলেছে, আমি নতুন করে আর কি বলবো।
আচ্ছা, আমার কেস তুমি কি বলবে? তোমার আসল কেস তারপর আমি বলছি।
হ্যাঁ শোনো, সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, কথা কথা চোখের পানি ফেলে করিস না কামি, তরকারিতে নুন ঢেলে বউকে করিস দোষী, তরকারিতে নুন ঢেলে বউকে করিস দোষী, আর বিপির গায়ে হাত দিলে মা হয় বড় খুশি। আর কখন তুই মারি ঝাঁটা, ও মা কখন তুই মারি ঝাঁটা, তোর বউকে তুই দিস রে খোঁটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোঁটা।
আমি কোন ছেলেকে গর্ভে ধরলাম, কত কষ্ট করে লালন পালন করেছি, আর বউ পেয়ে মাকে ভুলে গিয়েছি। তোমার যা করে কষ্ট করে তোমার মানুষ করেছি, তুমি মায়ের দাম কোনোদিন তা মানে শোধ করতে পারবে না। তোমার একটা ছোটবেলার একটা গল্প বলি। ও যখন ভাত খেতে বসেছে, মানে আমি ভাত খাচ্ছিলাম আর ও খেলছিল আমার পাশে, তো খেলতে খেলতে পায়খানা করে দিয়েছে, আর সেই পায়খানা 2-3 ফোঁটা আমার ভাতের মধ্যে চলে গেছে। সেই শুদ্ধ ভাত আমি খেয়ে নিয়েছিলাম। তখন তুমি কোথায় ছিলে?
তখন আমি ছোট ছিলাম, ময়না
তখন ছোট ছিলাম। আর এখন বড় হয়ে তুমি কি করছো?
ঠিক আছে, তুমি সুরে বলো দেখি।
আর তুমি যেখানেই যাবে এই মায়ের মতো আপন তুমি কাউকে পাবে
কেন? আমার মন তাহলে কি করতে আছে?
আচ্ছা, তোমার মম, তোমার মানে শাশুড়ি, তোমার শালা শালি সবাই তোমাকে বাঁশ দিয়ে পালাবে, কিন্তু মা তোমাকে কোনোদিন বাঁশ দেবে না।
তুমি কি বলো, আমার মম আমার কত ভালোবাসে, তুমি কি বলতে চাচ্ছ?
তোমার মম মানে তোমার শাশুড়ি দুদিনের ভালোবাসা।
আচ্ছা ঠিক আছে, তুমি সুরে বলো।
তাই আমি সুরেই বলছি, তুমি শোনো।
হ্যাঁ বলো।
বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, ওরে বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, বিবি তোর জুটলো রে যেন কালীর মূর্তি। আচ্ছা, তুমি শুনছো তো ভালোভাবে?
হ্যাঁ বলো।
আমার তো মনে হচ্ছে তোমার মানে উড়ু উড়ু মন হচ্ছে।
হ্যাঁ উড়ু উড়ু একটু হচ্ছে,
কিন্তু কেন, ব্যাপারটা কি?
ব্যাপারটা আমি এত আমার দাদাদের হয়ে লড়ছি, আসছি কি বলবো হ্যাঁ।
তাই? আর তোমার তো দাদারা মানে খুব কিপটে, আমার মা বোনেদের হাত এত বড়।
কি বলো,
আমার মা বোনেরা সব লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো তুলে দেখবে আমার গলার মালার।
হ্যাঁ, মা বোনেরা টাকা পাবে কোথায়? হ্যাঁ, আমার দাদারা যদি না দেয় মা বোনেরা টাকা পাবে কোথায়?
কেন ডিম বিক্রি করবে?
ডিম বিক্রি, মুরগির এখন লকডাউন চলছে, ডিম বিক্রি করার টাকা নেই। তুমি দেখো না, এক্ষুনি আমার দাদারা আমার তার মানে লোড দিয়ে যাবে একটা, তুমি দেখো।
তাই?
হ্যাঁ দেখো।
আচ্ছা দেখা যাক।
ঠিক আছে বলো দেখি।
বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, বিবি তোর জুটলো রে যেন কালীর মূর্তি। আর গাটের টাকায় খরচ করে পেলি এই বিবি, গাটের টাকায় খরচ করে পেলি এই বিবি, তার দুল দিলি ফুল দিলি দিলি নাকি চাবি। তার হাতে কান ছিল ফাঁকা, তার হাতে কান ছিল ফাঁকা, তোর দৌলতে লাগবে পোকা। আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
শোনো মা, তোমার আজ আমি একটা শিক্ষামূলক কথা বলে যাচ্ছি। তুমি কি বললে যে কালী মূর্তির মতো বউ, কথাই বলে গঙ্গার জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো নাকি? আর এখন ফর্সা মেয়েদের দিয়ে কোনো ভরসা নেই, আজ আছে কাল হাওয়া। ফর্সা মেয়ে দিয়ে এখন কোনো, আর এখন বা কোন মেয়ে বা কালো আছে তুমি আমার বলো তো? কারণ এখন তো স্কিম লাইট উঠেছে। তারা কি বলে জানে, যারা কালো আছে তারা কি বলে, আমরা কালোটা কি আছে, এখন স্কিম লাইট উঠেছে, একবার ডুম মেরে নেবো ব্যাস কারবার শেষ। এখন স্কিম লাইট উঠেছে। তাই বলছে শোনো, গঙ্গা জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো, ও মা গঙ্গা জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো, কালো মেয়ে হলেও তার গুণ অনেক ভালো। যদিও তোর ভাইজি ছিল রে ফর্সা, ও মা যদিও তোর ভাইজি ছিল রে ফর্সা, কিন্তু তার দিয়ে কোনো আমার ছিল না ভরসা। তোর ভাই দিত অনেক টাকা, ও মা তোর ভাই দিত অনেক টাকা, আমাকে দিত খোটা। ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
আজ আমি বুঝতে পারছি এই ছেলেকে মানুষ করে আমি অনেক বড় ভুল করেছি। এই ছেলেকে আমি আর মানুষ করতে পারলাম না। যখন ও বাজারে যায় আমি বলি, হ্যাঁ রে বাপ, তুই বাজারে যাচ্ছিস, আমার জন্য 2 টাকার পান সুপারি নিয়ে আসিস। কেন নিয়ে আসবে? ওর বউয়ের জন্য চানা ফুচকা আনা বন্ধ নেই। আমি যদি বলি হ্যাঁ রে বাপ, আমার জন্য পান সুপারি নিয়ে আসিস, সে কোনোদিন নিয়ে আসবে না।
আচ্ছা দাদারা, আপনারা একটু বিচারটা করো তো, আমি কেন বা আনবো? আমার মা আমাকে কেমন করে ডাকে শুনবেন? এই মেহবুব, এই কোথায় গেলি রে, তাড়াতাড়ি আয়, 2 টাকার পান সুপারি কিনে দে। আচ্ছা বলেন তো, এই একটা কি কোনো ডাকাত ছিরি? আর আমার মম, তার মানে আমার শাশুড়ি আমার কেমন করে ডাকে তুমি শুনবে? সোনা বাপ মেহবুব কোথায় গেলে বাবু, এপারে এসো, দুটো খেয়ে যাও, এত মিষ্টি সুর, তুমি কি বলতে চাচ্ছ?
ও দুদিনের টাকা বুঝলে।
আর আমি তার মানে আমার মা যত তার মানে পান সুপারি রস মিঠাই এনে দি না কেন, আজ রসগোল্লা খাবে, কাল সকাল সকাল উঠে বদনাম করবে যে জানিস বাপ রসগোল্লাটা মিষ্টি ছিল না, রসগোল্লা মিষ্টি ছিল না। তার মানে আমার মা জামাই যদি একটা দুটা কলা বিড়ির প্যাকেট এনে দেয়, সারা জীবন মনে রাখবে আর সারা জীবন নাম করবে। জানেন, বলবে বাবা জামাই বিড়িটা খুব ধোঁয়া ছিল।
আচ্ছা মা বোনেরা আপনারাই বলুন, মেয়েরা কি কোনোদিন বিড়ি খায়?
তুমি কি বলতে চাচ্ছ? আমাদের ওপারে ছকুড়া নামের একটা মেয়ে সে ছাদে উঠবে আর যেন পকমল থেকে শুধু ধোঁয়া বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, আর থামবে না। তুমি কি বলতে চাচ্ছ?
তার মানে ও নিজেরটা কোনটা আর পরেরটা কোনটা এখনো তোমার সেই জ্ঞান আসেনি।
কি বলতে চাচ্ছ বলো দেখি, শুনে বলো।
তাই আমি বলছি, তুমি শোনো।
বলো।
ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, বিয়ের পরে তুই তোর মাকে ভুলে গিয়েছিস। আর যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, সে এখন ঘুরঘুর করে বউয়েরা চলে। এই হাল একদিন পাবি রে দেখা। তুমি যে এই হাল করছো, মানে আমাকে এমন মানে বদনাম করছো, আল্লাহ তো সব দেখছে, আল্লাহ বিচার করবে। আর তুমি এইরকম হাল তুমি একদিন না একদিন পাবে।
ঠিক আছে বলো, তারপরে আমি বলছি, বলো।
এই হাল একদিন পাবি রে দেখা, তোর দৌলতে লাগবে পোকা। আরে শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা মা বোনেরা, এবার দেখ না আমার মা কেমন ভাবে ধরা পড়ে। আচ্ছা মা, তুমি যে বলছো যে আমি এরকম হাল একদিন পাবো, তাহলে তুমি আজ এরকম হাল কেন পাচ্ছ বলো দেনি মা?
কেন? আল্লাহ আমার এরকম হাল দিয়েছে তাই আমি এরকম হাল পাচ্ছি।
না না, তুমি সত্যি কথা বলো, তুমি আজ এরকম হাল তুমি কেন পাচ্ছ বলো?
তাহলে সত্যি কথাটা বলতে হবে।
বলো।
সত্যি কথাটা হলো, আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে এমন হাল করেছিলাম, এমন দুর্ব্যবহার করেছিলাম, সেই জন্য এই হাল আমি একদিন পাচ্ছি।
তাহলে তুমি আমার দাদা দাদির সঙ্গে তুমি কত চালাকি বটকরা করে তুমি এখন ডেলগেট পেরিয়ে এসছো বলে কি সব তুমি ভুলে যাবে?
আর তুমি কি ভাবছো তুমি এরকম হাল পাবে না? তুমি যে মায়ের সাথে এমন আচরণ করছো, তুমিও তো একদিন বুড়ো হবে, সেই সময় হাল তুমি একদিন পাবে।
তুমি মেন কথাটা বুঝতে পারছো না, আমি তো তোমার স্মার্ট বয়, আমি তো হ্যাঁ, আমি শেষে শুধরে যাব একদম, আমি তো সোনা ছেলে হয়ে যাব।
তাই? আচ্ছা, তুমি শুধরে গেলে কি হবে? তুমি যে মানে পাপ করছো, পাপের ফল তো একদিন না একদিন পেতেই হবে।
আমি শেষে আস্তাগফিরুল্লাহ করে নেব। আমার মার আজ এরকম হাল কেন হচ্ছে কবি বলছে শুনুন। আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, ও মা তুই আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, আর এখন মা বুঝে দেখ তার এখন জ্বালাকি। আর কাল তুমি শাশুড়ি আজ তুমি আছো বউ, কাল তুমি শাশুড়ি আজ তুমি আছো বউ, এমনি হান্নান বলে ভুল করো না এমনই কেউ, সংসারে কেউ দিও না কাঁটা, তবে সুখী হবে মা ও বেটা। এই সংসারে কেউ দিও না কাঁটা, সুখী হবে মা ও বেটা।
শোন বলি রে খোকা, আজ মিলে যায় মা ও বেটা।
তো আমাদের এই কালামটা গাওয়ার আসল উদ্দেশ্য হলো যে তার মানে শাশুড়ি হবে তার পুরো নিজের মায়ের মতো হতে হবে, আর যে বৌমা হবে তার পুরো নিজের মেয়ের মতো হতে হবে, নাকি?
অবশ্যই। আর ছেলেকে কেমন হতে হবে?
কেন, ছেলেকে আমার মতো সোনা ছেলে হতে হবে।
আচ্ছা, যাই হোক।
তো আমাদের মাই বেটার এটা পার্ট 1 কালাম, পার্ট 2 খুবই শীঘ্রই বেরোবে। আপনারা যদি আমাদের মাই বেটা পার্ট 2 ঝগড়ার কালাম যদি বাড়িতে বসে শুনতে থাকেন তাহলে এমডি মেহবুব অফিসিয়াল এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং আমার বুজানের চ্যানেল আছে আনিশা পারভিন অফিসিয়াল, এই দুটো আপনারা ফলো করবেন। আরো অনেক আমার দাদা ভাইরা আছে, তো এই সব চ্যানেলগুলো ফলো করবেন বেশি করে। নতুন কালাম যদি আপনারা শুনতে থাকেন।